একদিন চুল পাকিবে, দন্ত পড়িবে, তোর যৌবনে পড়ে যাবে ভাটি। ওরে ক্রমে ক্রমে খুলিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি রে বন্ধু, কারাশায় বানাইলাম ঘর বাড়ি। ওরে কারাশায় বানাইলাম ঘর বাড়ি রে বন্ধু, কারাশায় বানাইলাম ঘর বাড়ি। খাট পালঙ্ক জমিদারি, আর কত করবি বাহাদুরি। ওরে সাদের বাড়ি দামি গাড়ি, কারে যাবি দিয়ারে বন্ধু, কবর দেশে যাইয়া। একলা কবরে কেমনে থাকিবি ভাই বন্ধু ছাড়িয়া রে, কবর দেশে যাইয়া। কবরে যাওয়া লাগবে। রাসূলুল্লাহ কথা বলতেছিলেন, এমন সময় রাসূলুল্লাহর চোখ পড়ল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে। রাসূলুল্লাহ ডেকে বললেন, রে বেলাল, চুপি চুপি কি আমল করে আমার মাওলাকে রাজি করে ফেলেছো? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো জবাব দিলেন না। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী বেলাল আল্লাহকে কেমন রাজি আর খুশি করিয়েছে? রাসূলুল্লাহ বলে, আল্লাহ তাআলা যখন জান্নাতুল ফিরদাউসের মধ্যে জান্নাতের নাজ নেয়ামত আমাকে দেখাইতেছিলেন, তখন আমি নজর করলাম, আমার মনে হলো কেমন জানি আমার বেলাল জান্নাতুল ফেরদাউসের মধ্যে হাঁটতেছে। আপনারা এদিকে তাকিয়ে আছেন কেন? এদিকে কিছু আছে? কই আছে? কই? কোন দিকে তাকাইতে হবে? যুবক ভাইরা, অনেক কষ্ট হইতেছে আপনাদের, তাই না? মনোযোগ দিলে ভালো হয়। হ্যাঁ, আমার মুরব্বীরা স্টেজে আসলে ভালো হইতো। অনেকেরই নজর মুরব্বীদের দিকে, কারণ এদিকে কিছু একটা আছে। হ্যাঁ, আছে মনে হয় নাকি? একটু চলে আসেন স্টেজে, চেয়ার নিয়ে আসেন, এখানে বসেন, সমস্যা নেই, কাছে আসেন, মুরব্বীরা আসেন। মুরব্বীরা দামি মানুষ, নাহলে এই যে আমার স্টেজের পাশে বসেন, আসেন।
ভাইয়েরা আমার, মাজলিসের আদব হলো জুড়ে মিলে বসা, কিন্তু একদিকে কুয়াশা, মাঝখানে ভিজা, জন্য আমি আপনাদেরকে কষ্ট দিইনি। কিন্তু আমার কাছে মনে হয়েছে একটা পরিবেশ হয়েছে, দশটা মিনিট কথা বলার মতো সুযোগ তৈরি হয়েছে, ঠিক কি না? মানুষ শুনতেছে তো কথা, আপনাদের কষ্ট হয়? যাদের কষ্ট হয় না আল্লাহকে একটা ডাক দেন, লিল্লাহি তাকবীর, আর জোরে আল্লাহু আকবার। বলছিলাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাম আমার আল্লাহ কেমন বাড়ালেন যে হযরত বিলাল দুনিয়ায়, কিন্তু তার পায়ের শব্দ কই? জান্নাতুল ফেরদাউসে। আল্লাহু আকবার কোন। আমার ভাইয়েরা কষ্ট হইতেছে? আল্লাহ আল্লাহ তাআলা তার এই ক্ষুদ্র গোলামের দাম বাড়ালেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা হলো তার পরকালীন সম্মান। একজন মানুষ দুনিয়ায় পায়ের, তার পায়ের শব্দ জান্নাতে, দাম মনে হয় অনেক কম। বুখারীর দ্বিতীয় খণ্ডে এসেছে, এই পৃথিবীর অর্ধ জাহানের বাদশা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আবু বকরিন সাইয়্যিদুনা ফাআতাকু সাইয়্যিদানা। আমাদের একজন নেতা যার নাম আবু বকর, তিনি আজাদ করেছেন আরেকজন নেতা যার নাম হযরতে বেলাল। সুবহানাল্লাহ। এবার একটা মিনিট একটু ভাবেন, এই দুনিয়ায় হযরত ওমরের মতো মানুষ যাকে নেতা বলে সম্বোধন করে, দুনিয়ায় তার দাম কম। জোরে কন, দাম কম না বেশি? বেশি। ভাইয়ের আমার, আপনি অবাক হয়ে যাবেন যে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দাম আমার আল্লাহ কেমন বাড়ালেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জবানে জড়তা ছিল, কি ছিল? জড়তা ছিল। প্রত্যেকটা বাক্য স্পষ্ট বলতে পারতেন না, কিন্তু দিলের চাওয়া ছিল। রাসূলুল্লাহর মসজিদে নববীর মুয়াজ্জিন ছিলেন, আযান দিতেন। আল্লাহু আকবার কর। কিছু লোকেরা রাসূলুল্লাহর কাছে গিয়ে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী বিলাল আযান দেয়, বিলালের কণ্ঠ সুন্দর না, আযানের বাক্যগুলো স্পষ্ট না। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন তাইলে একজন সুন্দর সুন্দর কণ্ঠের মুয়াজ্জিন নিয়োগ দেওয়া যায়, সে সুন্দরভাবে আযান দিবে, মানুষের হৃদয় শীতল হবে, আযান শুনে মানুষ মসজিদে আসবে। প্রস্তাবটা ভালো না খারাপ? জোরে কন, জবাব দেন না কেন?
জবাব না দিলে তো ওয়াজ করা যায় না, আপনারা বুঝেন না মনে হয়। ভাইয়ের আমার, একটা আকুতি করতেই পারে। যেমন আমরা ওয়াজ করতে আসছি, আপনারা ওয়াজ শুনলেন, আমাদের ভাই, নাম কি ভাইয়ের? ভাই বলছে যে আমার নাম কইবেন না, কারণ আমি আল্লাহকে খুশি করার জন্য করতেছি। কাকে? এটাই তো মুমিনের অন্তরের কথা হওয়া দরকার নাকি? হাইলাইটের কিছু নাই। কেউ যদি ভালো করে, এটা দুনিয়ার মানুষ জানুক আর না জানুক, একজন জানলেই হয়। আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহ। তো এখন তার কাছে আপনারা এই আবদারি করতে পারেন, অথবা মুরব্বীরা আছে, সভাপতি সাহেব আছে যে আর একটু ভালো বক্তা আনবেন, আবদার করা যায় না? এটা কি অপরাধ? কথা কয় না। এটা একটা সরল চাওয়া যে ওয়াজটা সুন্দর হবে, শুনবো, দিলটা নরম হবে, একটু ভালো লাগবে, এজন্য একজন ভালো বক্তা আসুক, এই আবদার করা যায় কি যায় না? যায়। কিন্তু আপনি আবদার করতে পারেন, কিন্তু আল্লাহর কাছে কেউ যদি কবুল করায় নিতে পারে তাহলে সে আসবেই, তার আশাকে কেউ দামাইতে পারবে না, তাকে কেউ বাধা দিতে পারবে না। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, রসুল বললেন, বেলাল তুমি আর ফজর থেকে আজান দিও না। কি কইল না? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু বলে নাই। রসুল বলছে আর কোনো কথা থাকে? জবাব দেন, চলে গেলেন। সুন্দর কণ্ঠে ফজরের আজান হয়ে গেল। এখন তো আমরা ঘড়ি দেখে নামাজে দাঁড়াই, তাই না? কিন্তু দেড় হাজার বছর আগে তো ঘড়ি ছিল না, সবাই পূব আকাশের দিকে তাকায়া থাকতো। আকাশের একটা লালিমা, একটা অবস্থা দেখলে বুঝতো যে ফজরের রক্ত হইছে, একটা অবস্থা দেখলে বুঝতো আজানের রক্ত হইছে। আল্লাহু আকবার কর। আগের মানুষেরা জ্ঞানী ছিল। ওই যে বৃদ্ধ মানুষদেরকে এখনো দেখবেন ঘড়ি চিনে না, বলবেন দাদা কয়টা বাজে? ক পাঁচটা বাজতে পারে, দেখবেন মিলে গেছে। কথা কয় না, মিলে না? মিলে কিনা? কথা সত্য না মিথ্যা? তাদেরকে আল্লাহ ওইভাবেই গড়ে তুলছে। তারা ঘড়ি বুঝে না, কিন্তু সময় বুঝে। সাহাবায়ে কেরাম অপেক্ষায় আছে, কিন্তু কেমন যেন ফজরের রক্ত হয় না। এমন সময় আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। রাসূলুল্লাহর কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ বুঝি মসজিদ নববীতে আযান হয় নাই। রাসূল বলে, জিবরাইল কি বলো, প্রতিদিন আমার বিলাল আযান দেয়, বিলালের জবানে জড়তা, বেলালের মুখে আজানের বাক্যগুলো স্পষ্ট হয় না। আজকে তো সুরেলা কণ্ঠের মুয়াজ্জিন আজান দিয়েছে, কত চমৎকার আজান। আজান হয়েছে, সবাই নামাজের জন্য অপেক্ষায় আছে। হযরত জিবরাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলাল আজান দিলে আজানের আওয়াজ আরশে আজিমে পৌঁছে যায়। দাম নাই? হ্যাঁ, কেমন দাম? দুনিয়ায় টাকা পয়সা হইলে দাম, কথা কয় না। আচ্ছা, কোন কারণে যদি মিজানুর রহমান আজহারি এখানে বসতো, ঘটনাটা কেমন হইতো কোন তো? দুনিয়ায় দাম নাই, আছে? কথা কয় না। এই আজহারিকেও তো একদিন বিনা নোটিশে দেশ ছাড়তে হইছে না, ফিরে আনছে কে? জোরে বলেন। আজ যে তার মাহফিলে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি, কার দয়া? জোরে বলেন। এই যে আল্লাহ তাআলা দুনিয়ায় তাকে সম্মান দিলেন, এর পিছনে কোনো কারণ নাই। জোরে বলেন। সে সবাইরে বকে খালি, হ্যাঁ, সবাইরে বকা দেয়, যুবকদেরকে তাড়ায় দেয়, ঝাড়ি দেয়, কি করে? ভালোবাসে, বুঝায়। এই যে তার একটা ভালো গুণ, বিনয়, নম্রতা, আল্লাহ তাআলা এই জন্য তার সম্মান আরো বাড়িয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, এজন্য আল্লাহ বললেন, তুমি মনে করো দুনিয়ায় সম্পদ ওলা হইলে সম্মান, আসলে এটা সম্মান না, এটার কি নাই? গ্যারান্টি নাই। কিন্তু কেউ যদি আল্লাহকে ভয় করে, অপরাধ ছেড়ে দেয়, নিশ্চিত সে সম্মানিত। দুনিয়ার মানুষ সম্মান দিলেও সম্মানিত, সম্মান না দিলেও সম্মানিত। আল্লাহু আকবার কর। আপনি একটু ঠান্ডা মাথায় বুঝেন, আল্লাহকে ভয় করলে দুনিয়ায় নগদ পুরস্কার আছে। ইসলামের দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন সাইয়্যিদুনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার একটা অভ্যাস ছিল, গভীর রাতে ঘুরে ঘুরে মানুষের খবর নিতেন, কার ঘরে খাবার নাই, কে অসুস্থ, কে অভাবী, কার ঘর নাই, কে কষ্টে আছে, কে মুসাফির, এই খবরগুলো ঘুরে ঘুরে নিতেন। হঠাৎ করে কোন এক ঘরের আঙিনায় দাঁড়ালেন, মা এবং মেয়ে কথা বলতেছে। জোরে বলেন, কে কথা বলতেছে? মা এবং মেয়ে কথা বলছে। হযরত ওমর চুপিসারে দাঁড়িয়ে কথাগুলো শোনার চেষ্টা করলেন, মা মেয়েকে কি বলছে। মা মেয়েকে বলছে, মা, এই গভীর রাত, ঘুটঘুটে অন্ধকার রাত, দ্রুত চলে যাও, বকরিগুলো নিয়ে আসো, বকরি থেকে দুধ দহন করতে হবে। কারণ বকরিতে যেই পরিমাণ দুধ হয়, এই দুধ যদি বাজারে নিয়ে যাও তাহলে খুব অল্প টাকা পাওয়া যাবে। এই অল্প টাকায় আমাদের ঘরের যা বাজার লাগবে এগুলো হবে না। তাইলে কি করতে হবে? এই রাতে দুধ দহন করতে হবে, কেউ যেন না দেখে। দুধের মধ্যে যদি সামান্য পানি মিশানো যায় তাইলে ধরা যায় না, দুধের পরিমাণটা বাড়বে, বিক্রি করলে টাকা বেশি হবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? মেয়ে মাকে বলছে, মা তুমি কি জানো না আমাদের রাজ্যের খলিফা, আমাদের রাষ্ট্রপ্রধান হযরত ওমর, তিনি কোরআন দিয়ে বিচার করে। হযরত ওমরের এই রাজ্যে মানুষকে প্রতারণা করা, মানুষকে ধোকা দেওয়া, এটা একটা অপরাধ। যদি হযরত ওমর জানতে পারে দুধের মধ্যে পানি মিশিয়েছি, তোমাকে আর আমাকে অপরাধী বলে গণ্য করবে, শাস্তি দিবে, লজ্জা পেতে হবে। কার ভয়ে কথাগুলো বলছে? আল্লাহর ভয়ে। তো ওমরের কথা কইতেছে যে ওমর জানলে ধরবে। ওমর কই? হ্যাঁ, ও আজে নাই, ওমর ঘরে পাশে দাঁড়ায় সব শুনতেছে। এজন্য মুরব্বীরা বলে না, যেখানে বাঘের ভয় ওইখানে রাত হয়। তো যার ভয়ে কথা বলতেছে সে কই? শুনতেছে কথাগুলো। মেয়ে মাকে বলতেছে, মা ওমর জানলে আমাদেরকে অপমান করবে, শাস্তি দিবে, মা এই দুধের মধ্যে পানি মিশানোর দরকার নেই। মা মেয়ের মাথায় একটা আঘাত করলেন, বললেন বড় হয়েছ, মাথার মধ্যে কি কিছু নাই? এই গভীর রাতে যদি আমরা দুধ দহন করি আর দুধের মধ্যে পানি মিশাই, ওমর কেমনে জানবে? ওমর কই আর আমরা কই? আমরা তো আমাদের ঘরের মধ্যে, ওমরের জানার তো কোনো প্রয়োজন আসে না, প্রশ্নই আসে না। মেয়ে তৎক্ষণাৎ জবাব দেয়, মা আমি জানি ওমর জানবে না, দুনিয়ার কোনো মানুষ জানবে না, ঘরের মধ্যে বসে আমরা লুকায়া লুকায়া করলে কারোর তো জানার কথা না। কিন্তু আমার প্রশ্ন, তোমার আমার একজন রব আছে, ওমরের একজন রব আছে। দুনিয়ার সব মানুষের চোখ ফাঁকি দিলেও আরশের মালিক আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? যেহেতু আল্লাহর চোখ ফাঁকি দিতে পারবো না, অতএব দুধের মধ্যে আমি তোমার মেয়ে পানি মিশাতে পারবো না। আল্লাহু আকবার।
সব কয়টা কথা হযরত ওমর শুনলেন। এটা তো দুধওয়ালি না, দুধওয়ালা, দুধওয়ালার বউ কি দুধওয়ালি বা দুধ বিক্রি করে, এমনই তো যে একজন দুধওয়ালির মেয়ের এই তাকওয়া, আল্লাহ ভীতি, হযরত ওমর অবাক হয়ে গেলেন, কোনো কথা বললেন না, দ্রুত তার বাড়ি চলে গেলেন। হযরত ওমরের তিনজন সন্তান, কয়জন? দুইজন বিবাহিত, একজন অবিবাহিত। তিনজনকে ডাকলেন ওই গভীর রাতে, ঘুম থেকে উঠাইলেন। উঠে বলছে, একটা মেয়ে পেয়েছি, অনেক তাকওয়াবান, আল্লাহকে ভয় করে, এই মেয়ের জন্য যোগ্য পাত্রের দরকার, তোমাদের মধ্যে একজনকে আমি যোগ্য মনে করি, কে বিয়ে করতে চাও? যে অবিবাহিত ছিল হাত জায়গায় বলল, বাবা আমি বিয়ে করতে চাই। ওই দুধ বিক্রেতার মেয়ের সঙ্গে হযরতে ওমর তার ছেলের সঙ্গে বিয়ের বন্ধনে আবদ্ধ করিয়ে দিয়েছে। দুনিয়ার সম্মান বাড়ে নাই, কথা কয় না। একজন গরিব ঘর নাই, যার লবণ আনতে পান্তা ফুরায়, এমন একজন মেয়ে, তার বিয়ে হইছে ওই রাজ্যের খলিফা, ওই রাজ্যের রাষ্ট্রপ্রধানের ছেলের সঙ্গে, দাম বাড়ে নাই, কথা কয় না। এটা পুরস্কার না? এজন্য আমি বলি, যত মেয়েরা আছে বয়স হয়েছে বিয়ে হয় না, আছে না নাই? অনেক বাবা আছে মেয়েদেরকে নিয়ে টেনশনে আছে। আপনি আল্লাহকে ভয় করেন, গুনাহ ছেড়ে দেন, আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনার মেয়ের বিয়ের ব্যবস্থা আল্লাহ কিভাবে করেছে। আমার বোনদেরকে বলবো, বোনরা তোমরা আল্লাহকে ভয় করো, ইবাদত বন্দিগি বাড়ায় দাও, আল্লাহ তোমাদের জন্য উত্তম পাত্রের ব্যবস্থা করে দিতে পারে কি পারে না? জোরে বলেন। আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান যার নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর সঙ্গে এই মেয়ের বিয়ে হয়ে গেল। এই ঘরে এমন সন্তান হয়েছে যেই সন্তানের আমলে এই পৃথিবীতে কোনো গরিব মানুষ ছিল না, যাকাতের মাল নিয়ে নিয়ে হাঁটতো, দেয়ার মতো মানুষ খুঁজে পাওয়া যেত না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর সফরে বের হয়েছে, মরুভূমির পাশ দিয়ে যাচ্ছে, হঠাৎ করে নজর পড়ল মরুভূমির মধ্যে একজন রাখাল অনেকগুলো বকরি চড়ায়, প্রচন্ড রোদের মধ্যে কষ্ট করতেছে। আব্দুল্লাহ ইবনে ওমর মনে মনে ভাবলেন, আমরা যারা শহরে থাকি, আলেম ওলামা আছে, সাহাবায়ে কেরামের কাছে আমরা থাকি, দ্বীন ইসলাম আমরা জানি, এই গ্রাম গায়ের এই মরুভূমির মধ্যে বকরি চড়ায় এই রাখাল আসলে দ্বীনের দাওয়াত পাইল কিনা, তাকে একটু দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য সফরকে ওই জায়গায় বন্ধ করে ওই রাখালের কাছে চলে গেলেন। যাওয়ার পরে রাখালের চেহারা দেখলেন, দেখে বুঝলেন যে না, রাখাল তো আসলে আগেই ঈমান এনেছে, রাখালের মধ্যে ঈমান আছে, তার ঈমান কতটুকু একটু পরীক্ষা করতে মন চাইল। আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, তুমি যে এত কষ্ট করে বকরি চড়াও, তোমার মালিক তোমাকে কি পরিমাণ পারিশ্রমিক দেয়? এই পৃথিবীর চরম বাস্তবতা, যারা গায়ে খেটে কাজ করে, ক্ষেত খামারে কাজ করে, এদের বেতন একটু কম হয়। আওয়াজ করে বলেন ঠিক কিনা? পরিশ্রম অনেক করে সামান্য মজুরি পায়। রাখাল বলে, আমরা রাখাল, আমাদের আর কতটুকু মজুরি, তবে যতটুকু দেয় আলহামদুলিল্লাহ। শুকুর করেছে কার? আব্দুল্লাহ ইবনে ওমর অবাক হয়ে গেলেন, মনে করেছিলাম রাখালের ঈমান দুর্বল, কই রাখাল তো আসলে আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা আছে, যতটুকু পায় সে তো শুকরিয়া আদায় করলো। রাখালের ঈমানটা কতখানি মজবুত বোঝার জন্য রাখালকে একটু পরীক্ষা করলেন। বললেন, রাখাল, আমি তো পথিক, মুসাফির, আমি ক্ষুধার্ত, আমার কাছে টাকা আছে, আমার কাছে রুটিও আছে, তুমি একটা কাজ করো, একটা বকরি আমার কাছে বিক্রি করো, আমি তোমাকে নগদ টাকা দিয়ে দেই। বকরিটা জবাই করে এই জায়গায় তুমি আর আমি মিলে আমরা দুইজন বকরিটা খেয়ে ফেলি, তুমিও খাইলা আবার টাকাও পাইলা। অফারটা ভালো না খারাপ? কথা কয় না। আচ্ছা ধরে নিলাম আপনারা বললেন খারাপ। এই খারাপ অফার যদি আপনাদের এলাকার কোনো যুবককে দেয়া হয়, এই যুবক মনে হয় অফারটা নিবে না। সবাই কন, পানিশাইলের যুবকরা নিবে না? নিবে? হ্যাঁ, বলে নিবে মানি এর চেয়ে কোনো ভালো অফার হয়। কিন্তু রাখাল বলে, না না, এটা সম্ভব না, কারণ আমি যেই মনিবের বকরি চড়াই, আমার মনিব একটু হিসেবে সকালবেলা আমাকে গুনে গুনে বকরি দেয়, বিকালবেলা আবার গুনে গুনে জমা নেয়, একটা যদি কম হয় আমি কি জবাব দিব, অতএব এটা সম্ভব না। আব্দুল্লাহ ইবনে ওমর বলে, বোকা, এটার জন্য কি আবার জবাব দেওয়া লাগে? এতগুলো বকরি চড়াও, তুমি একা মানুষ, এই মরুভূমির মধ্যে নেকড়ে আছে, বিভিন্ন হিংস্র প্রাণী আছে, সবাই জানে আকালা উদ্দীপ বাঘ বকরি খেয়েছে, এই কথা বললেই তো হলো। রাখাল জবাব দেয়, সাহেব আপনার কথা সত্য, আপনি যেটা বলেছেন, আমার মালিককে আমি যদি যে বলি একটা বকরি হারিয়ে গেছে অথবা বাঘ বাঘ খেয়েছে, আমার মালিক দ্বিতীয় প্রশ্ন করবে না, আমাকে সে ওই পরিমাণ বিশ্বাস করে, বললেই সে মেনে নিবে। কিন্তু আমার প্রশ্ন হলো, আমি আমার দুনিয়ার মালিকের চোখ ফাঁকি দিতে পারবো, দুনিয়ার মালিককে আমি ধোকা দিতে পারবো? আইন আল্লাহ, আমার আল্লাহ কোথায়? আমি আল্লাহর চোখ কেমন করে ফাঁকি দিব?
যেহেতু আল্লাহর চোখ আমি ফাঁকি দিতে পারবো না, আপনার কাছে আমি আমার বকরি বিক্রি করতে পারবো না। এই যে আল্লাহকে ভয় করছে, কোনো পুরস্কার পায় নাই, কথা বলে না, পুরস্কার পাইছে, কি পাইছে? আব্দুল্লাহ ইবনে ওমর দ্রুত দৌড়ে গেলেন শহরে, যায়া এই রাখালের মালিককে খুঁজে বের করলেন। রাখালের মালিককে খুঁজে বের করে তৎক্ষণাৎ ওই বকরিগুলো তার কাছ থেকে কিনলেন। সবগুলো বকরি ওই রাখালকে হাদিয়া দিয়া দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। এরা আল্লাহকে ভয় করলে পুরস্কার নাই? আরো জোরে বলেন আছে না নাই? তাহলে সব সময় ভয় করব কাকে? আল্লাহকে যদি ভয় করতে পারি তাইলে আল্লাহ দুনিয়া আর আখিরাতে আমাদের সম্মান বাড়ায় দেবে। জোরে বলেন ঠিক কি না? জোরে বলেন, কবরে যাওয়া লাগবে? ওই কবরের ভয় হৃদয়ে লালন করতে হবে। কবরে কেমনে একা একা থাকবো? কবরটা জান্নাত বানাইতে চাই কি চাই না? জোরে বলেন। আর পাঁচটা মিনিট পরে আমি আলোচনা শেষ করে দিব। কষ্ট হবে আপনাদের? আপনাদের জন্য মেহমানদারি আছে, তবরকটা দিয়ে দেন তাহলে মনে হয় ভালো হয়। তাহলে কোন সময়? মোনাজাতের পরে। আছেন তো সবাই? কষ্ট হবে না? জোরে বলেন আল্লাহু আকবার। কবরে আমরা সবাই যাব, কি নিয়ে যাব? দুনিয়ার গাড়ি বাড়ি কি কবরে নেওয়া যাবে? জোরে বলে নেওয়া যাবে? কবরে জীবনের ভালো কাজগুলো যাবে। আল্লাহ তাআলা বলে, যারা আল্লাহকে ভয় করে অপরাধ করে না, গুনাহ করে না, আমার আল্লাহর ওয়াদা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া আর আখিরাতের খোঁজখবরটা আল্লাহ তাআলা জানায়া দিবে। আল্লাহ বলেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলে তাদের জন্য সুসংবাদ দুনিয়া আর আখিরাতের। কেমন সুসংবাদ? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্যত্র আল্লাহ নিজেই ব্যাখ্যা করলেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আল্লাহু আকবার কোন। যে বা যারা বলবে আমার রব হলেন আল্লাহ, জোরে আওয়াজ করে বলেন আমাদের রব কে? এই রব আল্লাহ বলার পরে এই কথার উপর স্থির থাকবে, সুম্মাস্তাকামু, অবিচল থাকবে, ইস্তেকামাতের সঙ্গে থাকবে মরণ পর্যন্ত। আল্লাহ বলে মৃত্যুর সন্ধিক্ষণে আমি আল্লাহ আমার ফেরেশতা নাজিল করব। ফেরেশতা এসে বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। রে আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় নাই, টেনশন নাই, তুমি আল্লাহকে ভয় করে গুনাহ করো নাই, অপরাধ করো নাই, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ গ্রহণ করো। তোমার দুনিয়ার আপনজন যারা আছে তাদের হেফাজত, তাদের কেসালতের দায়িত্বটা আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেছে। সুবহানাল্লাহ।
আর কবরে তোমার একা একা থাকা লাগবে না, কবরে আল্লাহর ফেরেশতা আমরা তোমার সঙ্গী হয়ে যাব। এই দেহ থেকে প্রাণটা বের হতে দেরি। ওয়াবশিরু বিল জান্নাহ, ওই জান্নাতের দরওয়াজা তোমার জন্য খোলা, ওই জান্নাতে ঢুকতে দেরি হবে না। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। দেখেন আল্লাহর একজন প্রিয় বান্দী যার নাম হযরত আসিয়া আলাইহিস সালাম, আল্লাহ তাআলা তাকে কেমন পুরস্কার দিলেন। হযরত আসিয়া বললেন, আমার রব আল্লাহ। জোরে আওয়াজ করে বলেন, আমাদের রব কে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন না, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব। সবাই, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। হযরত আসিয়া বললেন, আমার রব আল্লাহ। ফেরাউনের কাছে বিচার চলে গেল, ফেরাউন তোমার বিবি আসিয়া তোমাকে রব মানে না। ফেরাউন বলল, যাও আসিয়াকে নিয়ে আসো। কারণ ফেরাউন আগেই বলল, আমি আনা রব্বুকুমুল আলা। জোরে বলেন নাউযুবিল্লাহ।